নমস্কার বন্ধুরা বিষ রাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের আন্তরিক স্বাগত নমস্কার সুপ্রিয় বৃষরাশির দর্শক বন্ধুগণ সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে হে রাশির আমার প্রিয় বন্ধুরা এখন থেকে যখনই বাড়ির বাইরে বেরোবেন একটি জিনিস আপনাকে অবশ্যই সাথে রাখা লাগবে এই একটি জিনিস আপনাকে এমন শক্তি দেবে যে পুরো পৃথিবী আপনাকে সালাম করবে আগামী কাল থেকে এই জিনিসটি মাথার মধ্যে বসিয়ে নিন কারণ কাল থেকে আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে হ্যাঁ বন্ধুরা কারণ কাল থেকে আপনাদের জীবনে এমন একটা সময় আসতে চলেছে যা গত একাত্তর বছরে হয়নি আর এখন আপনাদের জন্মকুণ্ডলিতে আবারও সেই মহাযোগ আসছে যেটা কাল থেকে আপনাদের জীবনকে সম্পূর্ণ বদলে দেবে এবার আপনাকে করতে হবেটা কি একটি ছোট্ট জিনিস হাতে নিয়ে বা আপনার পকেটে রেখে ঘর থেকে বের হতে হবে তারপর দেখুন ভাইয়েরা যা চাইবেন যেভাবে চাইবেন ঠিক তেমনই হবে শত্রু যদি আপনাকে বিরক্ত করে সে তখনও আপনার পায়ের নিচে পড়ে থাকবে যদি অনেক টাকার দরকার হয় টাকাও পেয়ে যাবেন আপনার যেসব স্বপ্ন আছে সবই পূরণ হবে তবে আপনাকে ঠিক সময় ঠিক কাজটি করতে হবে আর কাল থেকে আপনার কুণ্ডলিতে যে পরিবর্তন আসছে তার উপর ভিত্তি করে একটা জিনিস আপনার সঙ্গে রাখতে হবে এই সমস্ত তথ্য আমরা পারে বিস্তারিত বলবো। তাই মনোযোগ দিয়ে দেখবেন আজ রাতে আপনার জীবনের দিকটা পুরোপুরি বদলে যাবে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে তাই শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত মন দিয়ে ভালো করে দেখুন এই প্রোগ্রামের প্রতিটি কথা আপনার জীবনকে শক্তিশালী এবং সমৃদ্ধ করতে তৈরি করা হয়েছে এই সব তথ্য জানা আপনার জন্য খুবই জরুরি তাই একে অবহেলা করবেন না কারণ আজ যারা এটা এড়িয়ে যাবেন ভবিষ্যতে তারা অনেক কিছু মিস করবেন ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত যারা ভালোবাসায় ভরা তারা দয়া করে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে সহযোগিতা করবেন আর নিচে দেওয়া কমেন্ট সেকশনে সত্যি মন থেকে তিনবার জয় মাতাদি লিখবেন মাতারানি সরাসরি আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর পড়বে এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনের সব ধরনের কষ্ট শেষ হতে চলেছে সেটা হোক আর্থিক সংকট চাকরির সমস্যা নতুন গাড়ি কেনা বাড়ি নির্মাণ কিংবা একজন সত্যিকারের জীবনসঙ্গীর খোঁজ আপনার প্রতিটি স্বপ্ন এখন পূরণ হতে চলেছে শুধু আপনাকে একটি বিশেষ জিনিস সাথে রাখতে হবে এই এক জিনিসে এত বিশাল শক্তি আছে যে পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি আপনার পক্ষে আনবে হ্যাঁ বন্ধুরা আপনি যা শুনছেন এটা একদম সত্যি যদি তুমি এই এক জিনিসটা নিজের কাছে রাখো বিশেষ করে তোমার পকেটে তাহলে তোমার জীবন সবসময় ধনসম্পদে ভরপুর থাকবে আর তুমি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে এখন প্রশ্ন ওঠে এমন কি একটা জিনিস আছে যা কেবল পকেটে রাখলে আপনি ধনী হয়ে যাবেন এই রহস্যের উন্মোচন এই জ্যোতিষ অনুষ্ঠানে করা হবে সাথে আগামী চার দিনের মধ্যে আপনার বাড়িতে একটা অসাধারণ ঘটনা ঘটতে যাচ্ছে এবং আমি স্পষ্ট করে বলছি যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় আমি এগারো লাখ টাকা জরিমানা দিতে প্রস্তুত এখনও পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী ভুল হয়নি কারণ আমরা যা বলি সেটা আপনার গ্রহ ও নক্ষত্রের গভীর তদন্তের উপর ভিত্তি করে আমার প্রতিটা ভবিষ্যৎবাণী পাথরের খোদাইয়ের মতো অটল আর আমি শতভাগ বিশ্বাস নিয়ে বলতে পারি যারা আজকের এই জ্যোতিষ ভিডিওটি দেখবে না তারা বড় ভুল করবে কারণ এমন ভবিষ্যৎবাণী ও প্রোগ্রামগুলো গভীর গবেষণার পর তৈরি করা হয় আপনি যদি একবারও এড়িয়ে যান তাহলে সম্ভবত জীবনে আর এমন সুযোগ পাবেন না যে এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে সে নিশ্চিতভাবে সমৃদ্ধি পাবে আমি আপনাকে বলতে চাই আপনার বাড়িতে খুব শীঘ্রই একটা অসাধারণ ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনাকে রাজা বানিয়ে দিতে পারে এটা কোনো সাধারণ ঘটনা হবে না বরং সরাসরি দেবীর অবতার হিসেবে ধরা হবে আগামী চার দিনে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করা দরকার কোন সতর্কতা নিতে হবে এবং কোন ঘটনা আপনার পুরো ভাগ্যই বদলে দেবে সেটা জানার অপেক্ষায় থাকুন সবকিছু বিস্তারিতভাবে আপনাদের এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামে বলা হবে তবে তার আগে যারা সত্যি সত্যি ভগবান গণেশের ভক্ত অনুগ্রহ করে এই ভিডিওটা ভালোবেসে লাইক দিন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর কমেন্টে জয় শ্রী গণেশ তিনবার লিখতে ভুলবেন না এতে গণেশের আশীর্বাদ সবসময় আপনার উপর থাকবে এখন কথা বলি সেই ঘটনাটার যা পরের চার দিনের মধ্যে আপনার জীবনে ঘটবে আপনার বাড়িতে এক দেবী নাগিনের রূপে প্রকাশ পাবেন অনুগ্রহ করে তাকে সাধারণ সাপ ভাববেন না তিনি কোনো সাধারণ নাগিনী হবেন না তিনি সরাসরি লক্ষ্মীমাতার ঐশ্বরিক রূপ হবেন এবং এটি দেবী আপনাকে ধনী করে দেবেন যদি আপনার বাড়িতে কোনো নাগিনী দেখা যায় তাহলে তাকে ক্ষতি করার চেষ্টা করবেন না বরং ভক্তি সহকারে নমস্কার করুন এবং সম্মান দিয়ে যেতে দিন ওই নাগিনী গত সাত বছর ধরে আপনার বাড়ির রক্ষা করছেন আর আপনি এর কথা টেরও পাননি এই দেবী বহুবার আপনার জীবনের কঠিন পরিস্থিতিতে আপনার ঢাল হয়েছিলেন বহুবার আপনি সংকটে পড়েছিলেন কিন্তু এই দেবী ছিলেন যিনি আপনাকে প্রতিবার উদ্ধার করেছেন আপনি বহুবার গুরুতর বিপদ থেকে বেঁচে গেছেন এবং এটা শুধুমাত্র মা লক্ষ্মীর কারণে সম্ভব হয়েছে এখন আপনাকে এটা বুঝতে হবে যে ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য দুটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে হ্যাঁ তুমি যা শুনছ সেটা একদম ঠিক স্বর্গ থেকে তোমার ভাগ্য পাল্টানোর দুইটা আদেশ এসেছে তুমি সব জিনিসের জন্য অনেক বছর পরিশ্রম করেছ এখন সেগুলো তোমাকে দেওয়া হবে বলা হয়েছে প্রভুর দরবারে দেরি হয় কিন্তু অন্ধকার নয় এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার পরিশ্রমের ফল দেখতে পাবে যেই জন্য তুমি দিনরাত মেহনত করেছ সব এখন তোমার পায়ের তলায় থাকবে তোমার শত্রুরা এটা দেখে চমকে যাবে কারণ এখন তোমার ভাগ্য সোনার রথে চড়ে যাত্রা শুরু করতে যাচ্ছে বলতে গেলে এখন তোমার রাজা হওয়ার সময় এসে গেছে এখনই তোমার রাজসিংহাসন জিতে নিতে প্রস্তুতি নাও তোমার জীবনের কাঁদার সময় শেষ এখন শুধু হাসিখুশি করে আনন্দ করার পালা অনেক দিন ধরে তুমি চোখের জল ফেলেছ এখন তোমার শত্রুরা কাঁদবে আর তুমি আনন্দ করবে যারা তোমাকে অনেকদিন কষ্ট দিয়েছে তারা এখন তোমার সুখ দেখে জ্বলে উঠবে জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন তুমি কখনো ঈশ্বরের উপর বিশ্বাস ছাড়োনি দিনরাত শুধু এই ভাবনা ছিল তোমার মনে যে একদিন সব ঠিক হয়ে যাবে আর দেখো এখন সেই প্রতীক্ষিত মুহূর্ত তোমার দ্বারে এসে পৌঁছেছে এখন ভগবান শনিদেব তোমার জীবনের জন্য দুইটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছেন আর এই সিদ্ধান্তগুলোর পর তোমার জীবন পুরোপুরি বদলে যাবে এখন তোমার ভাগ্য হীরের মতো ঝকঝকে করে জ্বলবে আসন্ন সময় এমন কিছু ঘটবে যা তোমার জীবনের দিশা পুরোপুরি বদলে দেবে হ্যাঁ এটা সত্য যে আগামী চার দিনের মধ্যে তিনটে বড় ঘটনা ঘটতে যাচ্ছে এতটাই গভীর আর আশ্চর্যজনক যে শুনে সবাই অবাক হয়ে যাবে যেসব ঘটনা এখন ঘটতে যাচ্ছে সেরকম ঘটনা কেউ আগে কখনো জীবনে দেখেনি এটাই প্রথমবার তোমার সঙ্গে ঘটতে যাচ্ছে আর এটা একদিকে গভীর যন্ত্রণাও নিয়ে আসবে অন্যদিকে অপ্রত্যাশিত সাফল্যও দেবে তাই ডরানোর কোনো কারণ নেই কারণ যেখানে একদিকে সংকটের দরজা খুলবে অন্যদিকে পাঁচটা বড় সুখবর তোমার জীবনের আঙিনায় করা নাড়বে মাত্র চার দিনের মধ্যে তোমার কাছে পাঁচটা অপ্রত্যাশিত সৌভাগ্যের ঘটনা আসার আশীর্বাদ আসছে এই সুখবরগুলো নিশ্চয়ই তোমার কাছে পৌঁছবে কারণ এখন তোমার ভাগ্যের দরজা খুলে গেছে যেসব স্বপ্নের জন্য তুমি অনেক বছর অপেক্ষা করছিলে সেটা এখন বাস্তবে বদলে যেতে চলেছে এটা সম্ভব হয়েছে কারণ তোমার কুণ্ডলিতে ধনলাভের এক শক্তিশালী যোগ তৈরি হয়েছে এই যোগটা খুবই বিরল এবং বিশেষ আগামী চার দিনের মধ্যে এমন একটা বড় চামক ঘটবে যে তোমার জীবনের চারদিকে বৃষ্টি হবে আর তোমার নাম সফলতার আকাশে ঝলমল করবে কিন্তু খেয়াল রেখো এই সুখের সঙ্গে কিছু আসবে, তোমার জীবনে একটা অপ্রত্যাশিত মোড় আসতে চলেছে একটা বড় ওঠানামা যা প্রথমে কঠিন লাগলেও কিন্তু শেষ পর্যন্ত সেটাই তোমাকে মহত্বের পথে নিয়ে যাবে আমি ভালো করেই জানি তুমি এখন পর্যন্ত কত কষ্ট সহ্য করেছ কত বাধ্যতার মধ্যে দিন কাটিয়েছ সামনে যার রহস্য আমি তোমাকে এই জ্যোতিষ ভিডিওতে বলবো শুনে তোমার হৃদয় কেঁপে উঠবে কারণ আগামী চার দিনে যেখানে আনন্দের আভাস আসবে সেখানে কিছু বিশেষ সাবধানতাও নিতে হবে তোমাকে বলি পঁচাত্তর বছরের পর তোমার কুণ্ডলিতে এমন এক অসাধারণ মহাযোগ তৈরি হয়েছে যা অন্ধকারকে আলোর মধ্যে পরিণত করবে এই দিব্য সংযোগ তোমার জীবনে আলো নিয়ে আসবে কিন্তু আগামী চার দিন তোমাকে একটু ভুল করতে হবে না না হলে ফলাফল খুবই গুরুতর হতে পারে একবারের ভুল তোমাকে জীবনভর অনুতপ্ত হতে বাধ্য করতে পারে তো শেষ পর্যন্ত কোন সতর্কতাগুলো তোমাকে এই চার দিনে মেনে চলতে হবে আর কোন বিষয়গুলো বিশেষভাবে খেয়াল রাখা জরুরি তার পুরো তথ্য এই প্রোগ্রামে দেওয়া হবে কিন্তু তার আগে আমি বিনীতভাবে বলছি যদি এখনও তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক করোনি তাহলে এখনই লাইক করো সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে জয় জয় লিখে জানিও মা কালী জয় মা দুর্গা জয় মা ভবানী নিশ্চয়ই লিখো যাতে দেবীমার কৃপা তোমার ওপর থাকে এখন এটা হবেই সেটা পাকা কেউ এটা থামাতে পারবে না তোমার জন্য একটা খুব গোপন বার্তা পাঠানো হয়েছে এবং এই বার্তা সরাসরি ত্রিলোক থেকে এসেছে এটা মজা মনে করো কারণ আজকের এই জ্যোতিষের প্রোগ্রাম পুরোপুরি গ্রহগমনের বৈজ্ঞানিক ভিত্তিতে তৈরি এবং একশো শতাংশ সঠিক শুরু থেকে শেষ শব্দ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। কারণ এমন সুযোগ বারবার আসে না তুমি খুবই ভাগ্যবান যে এই প্রোগ্রাম দেখছ আমি তোমাকে মন থেকে বিশ্বাস করি এই ভিডিও তোমার জীবনের সফলতার নতুন দরজা খুলে দেবে এই প্রোগ্রাম তোমার সব সমস্যার মূর থেকে সমাধান করে দেবে কারণ এতে থাকবে সেই পবিত্র মন্ত্র যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে মাত্র চার দিনের মধ্যে তোমার বাড়িতে এক দেবী মা এসে উপস্থিত হবেন তিনি এখন তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট এবং তাই তোমার ঘরে প্রবেশ করতে যাচ্ছেন তিনি তোমাকে সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে কোটি টাকার মালিক করে দেবেন মনে রাখবেন ঈশ্বরের দরবারে দেরি হতে পারে কিন্তু নিরাশা নয় এটা তোমার হতে পারে হাসি আসুক বা এটা অসম্ভব মনে হোক কিন্তু আমি বিশ্বাস নিয়ে বলছি এই দেবীমা তোমার ঘরে অবশ্যই প্রবেশ করবেন এবং তোমার পরিবারকে অগণিত সম্পদে ভরিয়ে দেবেন এত চমৎকার অলৌকিক ঘটনা এখন তোমার জীবনে ঘটতে চলেছে যে দেবতারাও নিজেই তার প্রশংসা করবে এখন তোমার উন্নতি কেউ থামাতে পারবে না তোমার আসন্ন সাফল্য এত বিশাল হবে যে তোমার শত্রুরা স্তম্ভিত হয়ে যাবে যখন তুমি এই সাফল্য দেখবে তখন নিজেই বলবে ধন্য হোক প্রভু আপনার করুণা অপরিসীম আপনি আমাদের ভাগ্য ও জীবন বদলে দিয়েছেন তোমার হৃদয় থেকেই শব্দ বের হবে হে প্রভু আপনাকে বারবার ধন্যবাদ কোটি কোটি সুপ্রণাম আপনার করুণা দৃষ্টি আমাদের উপর সারাক্ষণ বর্ষিত হোক আমি সব সময় আপনার পায়ে মাথা নত করে থাকব কারণ প্রভু আপনার জন্য যে শুভ বার্তা পাঠিয়েছেন তা শুনে আপনি হতবাক হয়ে যেতে পারেন কাল গ্রহের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ শুভ সংবাদ খুব শিগগিরই আপনার জীবনে করা নাড়বে হ্যাঁ একেবারে অদ্ভুত এবং চমৎপ্রাদ খবর আপনার ভাগ্য পাল্টে দেওয়ার জন্য প্রস্তুত অপেক্ষা করছে জানিয়ে রাখি শনিদেবের দূত আপনার জন্য একটি রহস্যময় এবং গোপন বার্তা নিয়ে এসেছে এখন সেই মুহূর্ত কাছাকাছি যখন আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে ন্যায়ের দেবতা শনিদেব আপনার জন্য বিশেষভাবে এক দারুণ সুখবর বাছাই করে আছেন যা নিশ্চয়ই আপনার কাছে পৌঁছাবে যেমনটা সবাই জানে ঈশ্বরের বাড়িতে দেরি হতে পারে কিন্তু অন্ধকার কখনো হয় না যখন ঈশ্বর দয়া বর্ষণ করেন তখন তার কোনো সীমা থাকে না তারা তো ছাপ্পড় ফাটিয়ে দেন এখন আপনাকে শুধু একটা কাজ করতে হবে আর আপনার ভাগ্য সম্পূর্ণ নতুন পথে প্রবাহিত হতে শুরু করবে ঈশ্বর নিজেই তার করকমল দিয়ে আপনার কর্মের ফল দেওয়ার জন্য প্রস্তুত আছেন। যখন শনিদেব মহারাজ কারোর প্রতি সন্তুষ্ট হন তখন তার জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন শুরু হয় সে ব্যক্তি দিন দিন দ্রুত উন্নতি করতে থাকে এবং এখন এই পরিস্থিতি আপনার সাথেও হতে চলেছে আপনি খুব তাড়াতাড়ি ভগবান শনিদেবের আশীর্বাদে অগণিত সম্পদের মালিক হয়ে উঠবেন আর এই বিষয়ে আমি আপনাকে পুরো গ্যারেন্টি দিচ্ছি যার ওপর শনিদেবের বিশেষ কৃপা হয় তার জীবন সুখ সম্পদে ভরে ওঠে সে সব দিক থেকেই সমৃদ্ধ হয়ে ওঠে কিন্তু যদি শনিদেব কারোর প্রতি রুষ্ট হন তাহলে তার জীবন অন্ধকারে ডুবে যায় সে কোটিপতিদের থেকেও দরিদ্র হয়ে পড়ে এজন্য আপনার কাছে হাত জোর করে শুধু এটুকুই বলতে চাই যে যদি আপনি আপনার জীবনে সফল হতে চান আর চান কোনো বিপদ আপনার জীবনে ঢুকতে না পারে তাহলে আগামী ২৪ ঘন্টা খুবই সতর্ক হয়ে চলুন এই সময় আপনাকে কোনো ভুল করতে হবে না একদম সামান্য একটা ভুল বড় সমস্যার কারণ হতে পারে তাই পরবর্তী চব্বিশ ঘন্টায় প্রতিটি পদক্ষেপ খুবই সাবধানে নিতে হবে না হলে আপনি বড় কোনো বিপদে পড়তে পারেন তাহলে কোন কোন জিনিস থেকে বাঁচতে হবে কি কি সতর্কতা দরকার এগুলো সবই আমরা এই জ্যোতিষ প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সকল দিকের বিস্তারিত তথ্য দিতে চাচ্ছি তবে তার আগে আমি ফোল্ডেড হাত করে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যদি এখনও এই প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই লাইক করুন আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাথে নিচের কমেন্ট বক্সে সৎ চরিত্র পবিত্র মন নিয়ে জয় শনিদেব মহারাজ লিখুন এভাবে করলে শনিদেবের দয়া আপনার এবং আপনার পুরো পরিবারের উপর বর্ষিত হবে তিনি আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন আপনাদের জানিয়ে রাখা ভালো যে আজকের এই জ্যোতিষ প্রোগ্রাম এটা আপনার জন্য খুব বিশেষ কারণ এটা গ্রহের গতি প্রকৃতির সূক্ষ্ম পর্যবেক্ষণের পর অনেক ভেবে তৈরি করা হয়েছে এই কারণেই এই প্রোগ্রামটা অসাধারণ এটা আপনাকে জীবনে একেবারে অদ্ভুত সুফল দেবে কিন্তু খেয়াল রাখবেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে এমন জ্যোতিষ প্রোগ্রাম বারবার আসে না আজকের তথ্য শুনে আপনি অবাক হয়ে যাবেন কারণ যে ভালো খবর আপনি পাবেন সেটা খুবই মূল্যবান আর জীবন বদলে দেওয়ার মতো এখন প্রশ্ন হল শনিদেবের দূত আপনার জন্য কোন রহস্যমার বার্তা নিয়ে এসেছে সেই কোন শুভ সংবাদ যা আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে আমরা আপনাদের সব কথাগুলো বিস্তারিতভাবে বলতে যাচ্ছি তাই আপনার দায়িত্ব যে এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোনো মুহূর্ত ছাড়াই দেখতে হবে আমি নিশ্চিত করছি আপনার এখনও বেকার যাবে না কারণ আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যে তথ্য আপনি পাবেন তা আপনার জীবনে বিপ্লবী পরিবর্তন আনবে আপনার ভাগ্য হাজার গুণ দ্রুত জ্বলে উঠবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা শুভ খবর আসতে যাচ্ছে যা শুনে আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন আপনি এত আনন্দ পাবেন যে আপনি নাচতে উঠবেন এই শুভ খবর এমন পরিবর্তন আনবে যে প্রবাদ সত্যি হয়ে যাবে সোনার উপর সোহাগা কারণ এখন ভগবান শনিদেব মহারাজের করুণা আপনার উপর পুরোপুরি বর্ষিত হয়েছে এই কারণে আপনার কুণ্ডলিতে একসাথে তিনটি অত্যন্ত শুভ যোগ তৈরি হয়েছে প্রথম মা লক্ষ্মীর দ্বারাধান লক্ষ্মী যোগ দ্বিতীয় ভগবান শ্রী গণেশের আশীর্বাদে স্বার্থ সিদ্ধি যোগ তৃতীয় নিজেই ভগবান শনিদেব মহারাজের আশীর্বাদে অন্নকাশ যোগ এখন আপনার ভাগ্য আগের মতো থাকবে না এখন এটি পুরোপুরি ঝলমল করবে এখন আপনার জীবনে বড় বড় সফলতা আসবে এখন আপনি ধনসম্পদে পরিপূর্ণ হবেন আর কোনো ধরনের আর্থিক সমস্যা আপনার জীবনে আর দেখা যাবে না এবং আপনার সফলতা দেখে আপনার শত্রুরাও প্রশংসা করতে বাধ্য হবে তারা পর্যন্ত তালি বাজাবে এত বড় সফলতা এখন আপনার জীবনে আসতে চলেছে কারণ ৩৩ কোটি দেবী দেবতারা বিশেষ সংকেত দিয়েছেন তাই সতর্ক থাকা খুব জরুরি না হলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন এই খবর শুনে আপনি অবাক হবেন যে আপনার জীবনে এখন এমন ঘটনা ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করেননি যখন আপনি এর সত্যতা জানবেন তখন আপনার চোখের জল চলে আসবে